ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তের এপিসোডটি উপভোগ করার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। অবৈধ অসাংবিধানিক দেশ ধ্বংসকারী জঙ্গি সম্রাট দখলদার সুদি ইউনূসের হাত থেকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা এবং দেশের মানুষের সুখ শান্তি ফিরিয়ে আনার লক্ষ্যে আপনাদের সামনে দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বৈধ প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ সভাপতি, গরিব দুঃখী অসহায় মানুষের প্রকৃত বন্ধু, ডিজিটাল বাংলাদেশের রূপকার, বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা, জননন্দিত নেত্রী শেখ হাসিনা। শুনুন তার মূল্যবান বক্তব্যটি।
জনগণের ভোটে নির্বাচিত হয়ে আওয়ামী লীগ চিরদিন ক্ষমতা এসেছে। আওয়ামী লীগ দেশের মানুষের শান্তি নিরাপত্তা দিয়েছে এবং আওয়ামী লীগই পারবে সেটা দিতে। আমি জানি পাঁচ তারিখ আমাদের হত্যা করতে চেয়েছিল, যেভাবে হোক খোদা যেমন গ্রেনেড হামলার থেকে বাঁচিয়েছে বা ওই বোমা হামলা তার থেকে বাঁচিয়েছে, গুলি থেকে বাঁচিয়েছে, চট্টগ্রামে গুলি, কোটালীপাড়া বিশাল বোমা, এর থেকে যেমন বাঁচিয়েছে সেই একুশে আগস্ট গ্রেনেড হামলা থেকে, ঠিক সেইভাবেও এবার কিন্তু মাত্র কয়েক মিনিটের জন্য আমরা বেঁচে গিয়েছিলাম। এটা আল্লাহর ইচ্ছা, নইলে সেদিনই তো তাদের অন্য ধরনের ইচ্ছা ছিল যে আমাদের দুইজনকে শেষ করতে পারলেই বোধহয় তাদের মনোবাঞ্ছা পূর্ণ হতো। সেটা না পেরে এখন আপনারা দেখেন মিথ্যা মামলা দিয়ে আমি, রেহানা, আমাকে তো মৃত্যুদণ্ডই দিয়ে দিয়েছে, তাতে আর কোনো চিন্তা নাই তাদের। আর এরপরে রেহানা এবং জয়, পুতুল, ববি, টিউলিপ, রূপন্তী সবাইকে, প্রত্যেকের বিরুদ্ধে মামলা। লকার ভেঙে সমস্ত সোনাদানা বের করলো। একটা লকারে নাকি কিছুই পেলো না, তা সেগুলি গেল কোথায়? আমি জীবিত থাকতে সেগুলি ভাঙলো। প্রধানমন্ত্রী হওয়ার পরে তো আমি লকার খুলিনি যে প্রধানমন্ত্রী হয়ে সেখানে সোনাদানা রেখে এসেছি। উনিশশো পঁচাত্তর সালে আমার বাবা আমাকে হত্যার পর এরকম অনেক অপপ্রচার করেছে। একাশি সালে আমি আসার পর ওই বাড়িটা বারোই জুন আমার হাতে যখন দেয়, তখন ওখানে যা সোনাদানা পেয়েছিল আমার হাতে দেয়, সেগুলি লকার নিয়ে আমি সেগুলি রাখি। এছাড়া পুতুলের বিয়ে বা জয়ের বিয়ের সময় যা উপহার টুপহার পেয়েছিল ওখানে তারা রেখে বিদেশে চলে যায়। সেইগুলি নিয়ে অনেক কিছু বলার চেষ্টা। তা আমরা তো একেবারে ফকির থেকে উঠে আসিনি, আমাদের পরিবার একটা ঐতিহ্যবাহী পরিবার। হ্যাঁ, আমরা হয়তো শশা করি না, পড়ি না, ওসব দেখাই না, কারণ আমার আব্বা বলেছিলেন যে ওই দামি গহনা দামি কাপড় পরে কাকে দেখাবে, যে দেশের মানুষ ভাত পায় না, পরবে ছোট ছোট জিনিস পরবে, হালকা জিনিস পরবে। আমরা সেই কথা মেনে চলি, আমরা ওগুলি শোষা করিনি কখনোই না। আমরা সাদা সিধে জীবনযাপন আমার বাবা করে গেছেন, মা করে গেছেন, আমরা সেটাই বিশ্বাস করি, সেভাবেই চলি। সেখানেও নানা রকম কথা বলার চেষ্টা করেছে। আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই বাংলাদেশের মানুষের প্রতি যে তারা অন্তত এগুলি, তাদের ওই অপপ্রচারগুলি বিশ্বাস করেনি। কিন্তু ছয় হাজার টাকা বেতনের গ্রামীণ ব্যাংকের একজন ম্যানেজারের পাঁচ হাজার কোটি টাকার ফিক্সড ডিপোজিট হয় কোথা থেকে? আর এত সম্পদ আসে কোথা থেকে? চার হাজার আশি কাঠা জমি পায় কোত্থেকে?
সে কোথা থেকে এলো সেই জবাবটা তো তাকে আগে দিতে হবে। আর তার এবং তার আত্মীয় স্বজন বা কাদের লকার মকার আছে কিনা সেগুলো আমরা খুঁজে দেখবো ভবিষ্যতে, ইনশাল্লাহ দিন আসবে। যে আমি জানি আমাদের নেতাকর্মীরা খুবই কষ্টে আছে, চরম জুলুম চলছে, একটার পর একটা কারখানা বন্ধ, আওয়ামী লীগের নেতাদের কারখানা রাখবে না, পুড়িয়ে দিচ্ছে, মানুষ পুড়ে মারা যাচ্ছে, শ্রমিক বেকার হয়ে গেছে। বিদেশে আগে আমরা কর্মসংস্থান ব্যবস্থা করতাম, পঁচিশটা দেশ ভিসা বন্ধ করে দিয়েছে, বাংলাদেশ থেকে কাউকে নেয় না। গার্মেন্টস ইন্ডাস্ট্রির অর্ডার বিদেশে চলে যাচ্ছে। এই যে রোহিঙ্গাদের জন্য আমি থাকতে তো তাদের পুরো খাবার দাবারের ব্যবস্থা, ভালো একটা অনুদান আসতো, সে অনুদান এখন কমতে কমতে এমন পর্যায়ে চলে গেছে যে তাদের দুই বেলা খাবার জোটানো মুশকিল। এখন আর কেউ সেই সহযোগিতা হাত বাড়ায় না। ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে ওই রোহিঙ্গা থেকে শুরু করে আমাদের সাধারণ জনগণ থেকে শুরু করে সবাই আজকে চরম দুর্ভোগ পোহাচ্ছে। আর হামলা, মামলা, গুম, আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীকে গুম করে ফেলেছে, তাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। এমন কোনো পরিবার নাই যে সেখানে আঘাত না করেছে। তারপরেও আমি আওয়ামী লীগের নেতাকর্মীকে ধন্যবাদ জানাই যে এত আঘাতের পরেও তারা ঘুরে দাঁড়িয়েছে। আজকে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, এই দুঃশাসনের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে, এই জঙ্গি শাসনের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। আজকে সমস্ত জঙ্গিদের কারাগার থেকে মুক্ত করে আওয়ামী লীগের নেতা কর্মী দিয়ে জেলখানা ভরে ফেলেছে। আমাদের কয়েক লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা, এই হামলা, মামলা, গুম, খুন, এইগুলি হচ্ছে ইউনূসের বড় গুণ। আজকে দরিদ্রের হার বাড়িয়েছে, ছয় কোটি মানুষ দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে, যেখানে আমি পাঁচ কোটি পরিবারকে নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত উন্নত করেছিলাম, আজকে তারা আবার গরিব হয়ে যাচ্ছে। কেন এই দেশটাকে এইভাবে ধ্বংস করলো সেটা আমি বুঝি না। আমরা যেখানে রেখে এসেছিলাম সেখান থেকেও যদি দেশটা এগিয়ে নিয়ে যেত তাহলে তো এমনটা হতো না। আজকে সংস্কারের কি সংস্কার করবে, এমন সংস্কার করেছে যে আজকে দরিদ্রের হার বাড়িয়েছে, সংস্কারের ঠেলায় মানুষ ঘরে থাকতে পারে না, জনগণের নিরাপত্তা নাই, চাঁদাবাজি, মাস্তানি প্রতি পদে পদে, প্রত্যেকটা কাজে চাঁদা দিতে হবে, প্রত্যেকটা কাজে দিতে হবে। এবং এরা তো দিন রাত তাদের দুর্নীতি আজকে এমন পর্যায়ে পৌঁছেছে যেগুলো এখন প্রকাশ্য, লাজ লজ্জাও নাই। পয়সা ছাড়া একটা কাজ কেউ করাতে পারবে না। কেউ কথা বলবে বাস তার অবস্থা ঠিক, হয় মামলা দিয়ে জেলে ঢুকাবে, নয়তো আর জেলখানে গেলে তো মৃত্যুপুরী, মৃত্যুপুরী। সমস্ত তালিকা আমার কাছে এখন। আর কত আজকে সকলকে রুখে দাঁড়াতে হবে, যার যা কিছু আছে তাই নিয়ে, যে দেশটাকে এই ধ্বংসের হাত থেকে মুক্ত করতে হবে। আমরা বাংলাদেশের মানুষ শান্তি চায়, বাংলাদেশের মানুষ সুন্দরভাবে বাঁচতে চায়, পেট ভরে খেতে চায়, লেখাপড়া শিখতে চায়। ছাত্রলীগের ছেলেপেলেরা লেখাপড়া করতে পারে না, তাই সার্টিফিকেট বাতিল করে দেয়। এই অরাজকতার হাত থেকে দেশকে রক্ষা করার জন্য সকলকে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসার আমি আহ্বান জানাচ্ছি। যার যেখানে যা কিছু আছে তাই নিয়েই এদেরকে আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে এই ইউনূস বাহিনীকে দেশের ক্ষমতা থেকে হটিয়ে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে হবে, মানুষের জীবনের শান্তি নিরাপত্তা দিতে হবে, অর্থনৈতিক উন্নতি করতে হবে। আর সেটা একমাত্র পারে আওয়ামী লীগ। আওয়ামী লীগ এই দেশের উন্নতি করতে পারে, আর কেউ পারবে না। কারণ সবই জঙ্গি লুটেরা এবং কারো অবৈধ ক্ষমতা দখলকারী পকেট থেকে এসেছে। কিন্তু আওয়ামী লীগ মাটি মানুষের থেকে গড়ে উঠেছে। বঙ্গবন্ধু শেখ মুজিবের আদর্শ নিয়ে এই দেশ গড়ে উঠবে, কারণ তিনি স্বাধীনতা দিয়ে গেছেন। সব প্রত্যেকে আপনারা আপনার এলাকায় কী কী উন্নতি করেছেন লিফলেট করে ঘরে ঘরে পৌঁছান, আর জনগণকে সঙ্গে নেন। জনগণকে সঙ্গে নিয়ে বলেন যে এই অবস্থা থেকে দেশকে মুক্ত করবেন, আসেন আমাদের সবাই একসাথে নামি। এবং সেইভাবে নামতে হবে, কারণ আমাদের শক্তি একমাত্র জনগণের শক্তি। সবসময় আমরা জনগণের শক্তি নিয়েই ক্ষমতা এসেছি। কয়েকদিন আগে আপনারা দেখেছেন কিভাবে ছাত্ররা শিক্ষকদের উপরে হামলা করছে, মেরেই ফেলার অবস্থা করেছিল। সেখানে নারী শিশু বলে কিছু নেই, একটি মেয়েকে ছেলে মেয়ে একসাথে ধরে পিটায় মারে। বাংলাদেশে এই ধরনের অবস্থা তো কোনোদিন ছিল না। ছেলে মেয়েদের মধ্যে একটা লেহাজ তমিজ আদব কায়দা ছিল, পোলাইটনেস ছিল, আজকে তা নেই। ডক্টর ইউনূস ক্ষমতা দখল মানেই হচ্ছে বাংলাদেশের সমাজকে ধ্বংস করে দিচ্ছে, অর্থনীতি তো ধ্বংস করে আপনারা জানেন একেবারে শেষ পর্যায়ে দারিদ্র্যের হার বেড়ে গেছে। পাঁচ কোটি মানুষকে আমরা নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত এনেছিলাম, আজকে ছয় কোটি মানুষকে সে দরিদ্র সীমার নিচে নিয়ে গেছে। লাশ ভেসে বেড়ায়। কয়েকদিন আগে আপনারা দেখেছেন সে মমিনের লাশ তুরাগ নদীতে ভাসছে। কেন সে কেন মিছিল করলো? জয় বাংলা স্লোগান দিল। যে জয় বাংলা স্লোগান দিয়ে প্রতিটি মুক্তিযোদ্ধা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, দেশ স্বাধীন করে দিয়েছে, আজকে সেই জয় বাংলা নিষিদ্ধ। বঙ্গবন্ধু তার স্মৃতি সব মুছে ফেলছে। মানুষের ঘর বাড়ি, আমি প্রতি ইউনিয়ন ওয়ার্ড পর্যন্ত কথা বলছি, প্রত্যেকটা ইউনিয়নে আমাদের নেতা কর্মীদের ঘর বাড়ি হামলা করে ভেঙে ফেলা, তাদের উপরে অকথ্য অত্যাচার, হত্যা করা এবং তাদের মেয়েদের লাঞ্ছিত করা, ছেলেদের উপরে হামলা, ছেলেকে না পেলে মাকে খুন করা, বাবাকে লাঞ্ছিত করা, এমনকি দাদি শ্বশুর বাড়ি তাও রেহাই পাচ্ছে না, আত্মীয় স্বজন পরিবার তারাও রেহাই পাচ্ছে না। খুঁজে খুঁজে প্রত্যেকের এগুলি তার ইউনূস সেন্টারে বসে লোক ভাড়া করে সমস্ত জায়গার তথ্য নিয়ে ডাটা করে তারপরে একটার পর একটা তারা আমাদের নেতাকর্মীর উপর নির্যাতন চালিয়ে যাচ্ছে। কারাগারের মধ্যে অসহনীয় নির্যাতন সমস্ত নেতাকর্মীদের। আপনারা দেখেছেন অসুস্থ হলে চিকিৎসা দেয় না, মুমূর্ষু রোগীর হাতে হাত করা, মৃত্যুর দুই তিন ঘন্টা পরে সেই হাত করা খোলে। আমি জানি না কোনো সভ্য দেশে বা গণতান্ত্রিক দেশে এরকম হয় কিনা। জেল কোর্ট তারা মানে না। আজকে আমি খবর পেলাম আমাদের প্রায় বিশ পঁচিশ হাজার ছাত্রলীগের ছেলে পেলেদের অ্যারেস্ট করেছে, তাদেরকে সেই সেলে রেখে দিয়েছে, সেখানে খাবার দেয় না, চরম নির্যাতন করে, শীতে কাপড় পায় না, ফ্লোরের মধ্যে পড়ে থাকতে হয়, ভালো পানি দেয় না, খাবার পানি নেই, গোসলের পানি নেই, ময়লা পানি দিয়ে দেয়, ইচ্ছা করে দেয়। এমনকি ময়লা যেখানে বসে থাকবে সেখানে যে পায়খানার পানি এনে সেখানে ঢেলে দেয়। এই ধরনের নির্যাতন আজকে জেলে জেলে চলছে।
জেলায় জেলায় পর্যন্ত এই নির্যাতন চলে। আর ঢাকা কেন্দ্রীয় কারাগারে তো আছেই, কোনো জেল কোড মানামানি নেই। এইরকম একটা জঙ্গলি শাসন বাংলাদেশে আর এসেছে কিনা আমরা দেখি না। একাত্তরের পাকিস্তানি হানাদার বাহিনী তার দোসররা নির্বাচনের গণহত্যা করে গেছে, কিন্তু ওই বঙ্গবন্ধু ভবনও পোড়ায়নি। হ্যাঁ, পুড়িয়েছে, আমাদের ঘরবাড়ি পুড়িয়ে দিয়েছে, কিন্তু এরা তো বেছে বেছে। এবং এই বঙ্গবন্ধু ভবন পোড়ানোর পিছনে হলো তারেকের পরামর্শ। এটা তার কারণ, যে লোকটা প্রথম আগুন দেয় তার নাম হচ্ছে রোমান হাওলাদার, যুব দলের কর্মী। তার ছবি দিয়েছে, সে নিজেই যে আগুন দিচ্ছে। এবং মেট্রো রেল, পুলিশ হত্যা, বিটিভি ভবন, যেখানে যেখানে যারা আগুন দিয়েছে পুড়িয়েছে, তারা কিন্তু নিজেরাই নিজেরাই স্বীকার করেছে। কিন্তু আপনারা দেখেছেন তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা করা যাবে না, কোনো আইনের শাসন নাই, বিচার নাই, কিচ্ছু নাই। থাকবে কোত্থেকে? ছাত্রছাত্রীদের দিয়ে যদি চিফ জাস্টিসকে ভাড়া করা সেই কিশোর গ্যাং, তাদেরকে ছাত্রদের ড্রেস পরিয়ে আর এদের নিয়ে কিশোর গ্যাং নিয়ে বা গুন্ডাপান্ডা ভাড়া করে তাদের দিয়ে, এবং সেই ছাত্ররা কারা যারা চিফ জাস্টিসকে লাঠি সোটা নিয়ে অস্ত্র শস্ত্র রামদা চাপাতি চাইনিজ কুড়াল নিয়ে তার বাড়ি আক্রমণ, তাকে পদত্যাগে বাধ্য করা। এবং এটা কিন্তু এই ডক্টর ইউনূস, আসিফ নজরুল আর স্বরাষ্ট্র সেই লেজে জাহাঙ্গীর, এরা কিন্তু সব জানে এবং তাদের জানা মতে এগুলি হচ্ছে এবং তারা এদেরকে উস্কানি দিচ্ছে। এটা কোন ধরনের অসভ্যতা আপনারা একবার বিচার করে দেখেন। আজকে আমরা আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ স্বাধীনতা এনে দিয়েছে, সেই আওয়ামী লীগের নেতাকর্মীরা না বুদ্ধিজীবীদের স্মৃতিসৌধে সম্মান প্রদর্শন করতে পারে, না স্মৃতিসৌধে যেতে পারে। আওয়ামী লীগ যে দেশ স্বাধীন করেছে, জাতির পিতা যে দেশের স্বাধীনতা এনে দিয়েছেন, অস্বীকার করবে কিভাবে? আপনারা জানেন আজকে সিআইএর যে ফ্যাক্ট বুক বেরিয়েছে সেখানেই তো দেওয়া আছে, আমেরিকার ডিক্লাসিফাইড যে সমস্ত ডকুমেন্ট সেখানে আছে, সারা বিশ্বের সমস্ত মিডিয়াতে আছে। বাংলাদেশের মিডিয়া থেকে যতই মুছে ফেলুক, যতই বঙ্গবন্ধু ভবন ভেঙে ওই স্মৃতিটুকু মুছে ফেলুক, যতই মোরাল ভেঙে অপমান করুক, মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন মুছে ফেলুক, জাদুঘর ভেঙে তছনছ করুক, ইতিহাসকে তারা মুছে ফেলতে পারবে না। সাতই মার্চের ভাষণ বিশ্ব প্রামাণ্য দলিলে স্থান পেয়েছে। আর এটা বঙ্গবন্ধুর যে স্বাধীনতা ঘোষণা এবং আওয়ামী লীগ যে এদেশের স্বাধীনতা এনেছে, এটা আজকে বিশ্ব রেকর্ডে আছে। তারপরেও ইউনূস বসে বসে এই ঘটনাগুলি ঘটাচ্ছে, এটা হচ্ছে দুর্ভাগ্যের বিষয়। কিন্তু আজকে আমাদের সকলকে প্রতিজ্ঞা নিতে হবে, বাংলাদেশের প্রতিটি মানুষ যারা স্বাধীনতা বিশ্বাস করে, বাংলাদেশের প্রতিটি মানুষ যারা মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করে, স্বাধীনতা আদর্শে বিশ্বাস করে, প্রত্যেকে আজকে প্রতিজ্ঞা নিতে হবে যে লাখো শহীদের রক্তকে আমরা বৃথা যেতে দেব না, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের রক্তকে আমরা বৃথা যেতে দেব না।
বাংলাদেশ স্বাধীন, স্বাধীন থাকবে, আবার উন্নত সমৃদ্ধ হবে। আমরা এদেশের তরুণ সমাজকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছি, ডিজিটাল বাংলাদেশ করে দিয়েছি, স্যাটেলাইট বঙ্গবন্ধু স্যাটেলাইট এক উৎক্ষেপণ করেছি, বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে আমরা উন্নত করেছি, বাংলাদেশের মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা সুব্যবস্থা করে দিয়ে দেশকে আমরা উন্নয়নশীল করে দিয়েছি। আমাদের লক্ষ্য ছিল দু হাজার একচল্লিশ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ গড়ে তুলব। সেই লক্ষ্য সামনে রেখে উন্নয়নশীল দেশ হিসেবে বাংলাদেশকে গড়ে তুলে বাংলাদেশকে আবার আমরা ওই স্মার্ট বাংলাদেশ হিসেবে গড়ে তুলব। আজকের দিনে এটাই আমাদের প্রতিজ্ঞা যে জাতির পিতা যে বিশাল সম্মান আমাদের দিয়ে গেছেন স্বাধীন বাংলাদেশ হিসেবে, এই সম্মান কেউ কেড়ে নিতে পারবে না। জাতিকে মাথা উঁচু করে চলতে হবে এবং সমস্ত জনগণকে ঐক্যবদ্ধ করে আজকে সবাইকে মাঠে নামার জন্য আমি আহ্বান জানাচ্ছি। যে যেখানে যেভাবে পারেন সকলকে রুখে দাঁড়াতে হবে। ওরা মব জাস্টিস করবে, ভয় দেখাবে, আর সে ভয় পাওয়ার লোক আওয়ামী লীগ না। এই এত নির্যাতনের পরেও আওয়ামী লীগ আওয়ামী লীগই। কাজে আওয়ামী লীগ ঐক্যবদ্ধ থেকে জনগণকে সঙ্গে নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে। ইনশাল্লাহ জনতার জয় হবেই হবে, এই দুঃশাসনের হাত থেকে দেশ মুক্তি পাবে, এটাই আমার আহ্বান। ইনশাল্লাহ বেঁচে যখন আছি, যেভাবে হোক আল্লাহ তো বাঁচিয়ে দিয়েছে, আবার এই বাংলাদেশ ফিরে পাবো, এই দুঃশাসনের হাত থেকে মানুষকে মুক্ত করব, বাংলাদেশকে আবার জাতির পিতার স্বপ্নের সোনার স্মার্ট বাংলাদেশ হিসেবে আমরা গড়ে তুলব। এই প্রতিজ্ঞা নিয়েই আজকে সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।